নমস্কার দর্শক বন্ধু, ভাগ্যরেখায় আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমরা আলোচনা করব ধনুরাশিটি কেমন যেতে চলেছে ১৪৩১ সালে। এই বছর ধনুরাশিতে জাতকদের মিশ্র ফলাফল দেবে এবং এই ধনুরাশির কেরিয়ার, ব্যবসা এবং আর্থিক ওঠাপড়া লেগেই থাকবে। পরিশ্রম করলেও সাফল্য আসবে। শিক্ষা, প্রেম, পরিণয় ও আর্থিক আনুকূল্যও থাকবে। জ্যৈষ্ঠ মাসের পর থেকে আর্থিক অবস্থা এবং শারীরিক অসুস্থতাও বাড়তে পারে। নতুন চাকরি বা নতুন ব্যবসায় বিনিয়োগ করার কথা আপনারা ভাবতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনাদের ভালোই হবে এবং দাম্পত্য জীবন ভালোই কাটবে। এই ধনুরাশির শুভ বার হল বৃহস্পতি, শুভ গ্রহ হল শনি ও বৃহস্পতি। শুভ সংখ্যা ৮, ৪ এবং ৭। শুভ রং হল হলুদ এবং শুভরত্ন পোখরাজ। এই ধনুরাশির জাতক জাতিকারা যদি মা তারার পুজো করেন তাহলে কিন্তু আপনারা ভালো ফল পেতে পারেন। তো বন্ধুরা, এই ছিল আজকে আমাদের ভিডিও। আশা করি এই ভিডিওটি আপনাদের সকলের ভালো লেগেছে। এটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই এটিকে একটি লাইক করবেন এবং আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং সকল বন্ধুদের সাথে এটি শেয়ার করতেও ভুলবেন না যেন।